আজ আমরা এখানে একত্রিত হয়েছি ফেনী ও নোয়াখালীর বন্যার্তদের সহযোগিতা করার জন্য। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যে যতটুকু পারি সহযোগিতা করি। আমাদের উচিত এখন সবাই একত্রে তাদের পাশে দাঁড়ানো। তাই যে যতটুকু পারি সাহায্য করি। ওটা ভাই একটু দাঁড়াই ভাই। আমরা যে যতটুকু পারি সাহায্য করি। বন্যার্তদের মাঝে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিন, যে যতটুকু পারেন সহযোগিতা করেন। ওটা ভাই একটু দাঁড়াই ভাই। যে যতটুকু পারি সহযোগিতা করি, যে যতটুকু পারি সহযোগিতা করি। ফেনী ও নোয়াখালীর বন্যার্তদের জন্য কিছু করে দান করি ভাই। যে যতটুকু পারি সহযোগিতা করি। আমাদের সকলের উচিত তাদের পাশে দাঁড়ানো। তাই যে যতটুকু পারি নিজ নিজ দায়িত্বে দান করি। আজ আমরা এখানে একত্রিত হয়েছি ফেনী ও নোয়াখালীর বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করার জন্য। তাই আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করুন।
এই
বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আয়োজনে Friendship Welfare Society.
আজান দিবে লাগছে। দুই বেশি ধর। হেলমেট থাকবে না, দাঁড়িয়ে তোর হেলমেট নাই, জরিমানা তোর।
আয়োজন করেছেন।
জিল্লু ভিডিও করা বাদ দিয়ে এটাই তুই দায়িত্ব নে, তো ভিডিও বাদ দে।
সাম্প্রতিক নোয়াখালী, ফেনী বন্যার্তদের মাঝে আয়োজন করেছেন স্থানীয় সামাজিক সংগঠন Friendship Welfare Society.
আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের সকলের উচিত এই কঠিন সময়ে তাদের পাশে দাঁড়ানো। আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করুন। বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আয়োজনে Friendship Welfare Society, Phulbari, Kurigram. আমরা যে যতটুকু পারি সহযোগিতার হাত বাড়িয়ে দেই।
ওই গাড়িগুলো আটকাবে, বড় বড় গাড়ি।
আজ বালাহাট বাজারে আমরা একত্রিত হয়েছি বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণে সাহায্য করার জন্য। যে যতটুকু পারি সহযোগিতা করি।